আজকে হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি। তার জন্য প্রথমে মাছের ডিমটাকে নুন আর হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নেওয়া হয়েছে।
এবার যাচ্ছে পেঁয়াজ কুচো, একদম মিহি করে কাটা। এরপরেই লঙ্কার কুচো
আদা রসুনের কুচো।
আর আদা রসুনের কুচো। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে।
আচ্ছা, এর মধ্যে একটা ডিম, দু চামচ বেসন আর এক চামচ অ্যারারুটও দেওয়া ছিল, দিয়ে সমস্তটা মাখানো হচ্ছে। এই ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারলাম না, বাট এই এই জিনিসগুলো কিন্তু ছিল।
এর মধ্যে
আগে ডিম সেদ্ধতে নুন ছিল, তাই অল্প পরিমাণ নুন দেওয়া হচ্ছে।
একটুখানি নুন দেওয়া দেওয়া হচ্ছে। আগে যেহেতু ওই ডিমের সেদ্ধর ওখানে নুন ছিল, তাই সেই মতনই কিন্তু নুনটা দেওয়া হলো ব্যালেন্স করার জন্য। ব্যাস, এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে কড়াইতে এইগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। তেলটা একটু গরম হয়ে গেলেই এই যে এইগুলো রাখা, এটা বড়ার শেপে এরকম করে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু শুধুও কি ভালো লাগে খেতে, যেটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম মাছের ডিমের বড়া ভাজা। এবার এইটাকেই আজকে তরকারি হতে চলেছে। এই যে এগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এবার আবার পরের ধাপে বড়াগুলো ভাজার জন্য চলে যাচ্ছে। এবার এই সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এবার তেলের মধ্যে চলে গেল পাঁচ ফোড়ন, তার সাথে ওই কয়েকটা পেঁয়াজ কুচো। আর এবার চলে যাচ্ছে এখানে যে পেস্ট করে রাখা ছিল সেই পেস্টটা, মানে ওই টমেটো, আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা। এবার এখানে কিছু মশলা যাচ্ছে। প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে তাই জন্য একটু বেশি করে লঙ্কার গুঁড়ো গেল। এরপর যাচ্ছে জিরের গুঁড়ো, এবার যাচ্ছে ধনে গুঁড়ো।
জিরের গুঁড়ো,
এই জিরে আর ধনে এগুলো কিন্তু আমাদের বাড়ির বানানোই মশলা, মানে এগুলো দোকান থেকে কেনা না, এগুলো মাই বাড়িতে গুঁড়ো করে। এবার যাচ্ছে চিনি, এবার কয়েকটা শুকনো লঙ্কা,
কাঁচা লঙ্কা,
কয়েকটা চলে গেল কাঁচা লঙ্কা,
এক চামচ দই।
আর এবার যাচ্ছে এক চামচ মতো দই। এক চামচ এই টক দই দিলেই এটা হয়ে যাবে। ব্যাস, এবার এটাকে ভালো করে কষাতে হবে, একটু একটু করে কষানো হবে, আর ওই মশলা ধোয়া জলটাও একটু একটু করে দিতে হবে।
যতক্ষণ না তেল ছাড়ছে।
যতক্ষণ না তেল ছাড়ছে এরকম প্রসেসেই কষিয়ে যেতে হবে। এবার এই কষানোর মধ্যে চলে যাচ্ছে ওই ভেজে রাখা আলুগুলো, আর এবার চলে যাচ্ছে ওই মাছের ডিমের বড়া যেগুলো ভাজা ছিল সেই ভাজাগুলো। এবার এটাকে ভালো করে কষাতে হবে যাতে এর মধ্যে এই মশলাটাও ঢোকে। এবার একটু কষানোর পর একটুখানি জল দেওয়া হচ্ছে, এতে করে এই মশলাটা কিন্তু এর মধ্যে ভালো মতো ঢুকে যাবে। ব্যাস, এবার এটা একটু ফুটুক, তারপর তোমাদের দেখাচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেওয়া হলো, এটা একটু ভালো করে ফুটুক ততক্ষণ। এবার একটুখানি নুন দিয়ে দেওয়া হলো। রান্না কিন্তু একদম শেষের পথে। আর এই যে টকবক করে ফুটছে, দেখে তো মনে হচ্ছে খেতে বেশ ভালোই হবে। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এর ওপর যদি একটু ধনে পাতা কিছু দেয়া হতো তাহলে আরো ভালো হতো। আমাদের বাড়িতে নেই তাই এটা এই ধনে পাতাটা আমরা স্কিপ করছি। তোমরা এর ওপর একটু ধনে পাতা কুচো দিয়ে দিও, তাহলে খেতে আরো টেস্টি হবে। এই যে মাছের ডিমের বড়ার তরকারি একদম রেডি হয়ে গেছে। কালারটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এসেছে। আমি একটু টেস্ট করেও দেখেছি, খেতে কিন্তু হেভি হয়েছে। তোমরাও এরকম করে বানাতে পারো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আমাদের তো দুপুরের মেনু আজকে জমে গেছে। চলো টাটা, বাই বাই।